আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের জন্য একটি মহাকর্ষ অভিকর্ষের একটি ক্লাস নিয়ে আসলাম। ক্লাসটি হবে আজকের, আমরা জানি যে কেপলারের একটি সূত্র আছে এবং নিউটনের একটি সূত্র আছে। এই সূত্রটি একটি থেকে আরেকটিকে রূপান্তর করা যায়, তার উপরে আমরা আজকে কথা বলবো। যেমন আজকে আমরা দেখব যে মহাকর্ষ সূত্র থেকে কিভাবে কেপলারের সূত্র প্রতিপাদন করা যায়। আমরা আজকে দেখব হচ্ছে মহাকর্ষ সূত্র থেকে কেপলারের সূত্র, অর্থাৎ মহাকর্ষ সূত্র থেকে কেপলারের সূত্র, এটা আমরা দেখব। কেপলারের সূত্র মানে কেপলারের তৃতীয় সূত্রটি আমরা আজকে দেখব। মনে করি আমরা একটা সূর্য আছে, এখানে সূর্যের এম ভরের সূর্য আছে। এই সূর্যের চারদিকে যদি একটি গ্রহ, বিশেষ করে যদি আমরা স্মল এম ভরের পৃথিবী ধরি আর দূরত্বে, এবং এটি যদি ভি বেগে ঘোরে, তাহলে অর্থাৎ এখানে একটি সূর্য, এম ভরের একটি সূর্য, এটি থেকে আর দূরত্বে স্মল এম ভরের একটি গ্রহ আছে। এই গ্রহটি যদি ভি বেগে এই সূর্যের চারদিকে ঘোরে, তাহলে সেটা কেমন, কিভাবে মহাকর্ষ কেপলারের সূত্রটি আসবে? তাহলে মনে করি, এটার বর্ণনা হচ্ছে, মনে করি ক্যাপিটাল এম ভরের সূর্যের চারদিকে স্মল এম ভরের একটি গ্রহ আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে রৈখিক ভি বেগে ঘুরছে। অনুযায়ী যদি আমরা লিখি, তাহলে এটা যদি সেন্ট্রাল ফোর্স এফসি হয়, মানে কেন্দ্রমুখী বল, যেহেতু গ্রহ সূর্যের চারদিক ঘুরে, তাহলে এখানে একটা কেন্দ্রমুখী বল কাজ করবে। তো সেটা হচ্ছে এফসি সমান এম ভি স্কোয়ার ভাগ আর। এটা হচ্ছে কেন্দ্রমুখী বলের সূত্র, হচ্ছে এফসি সমান এম ভি স্কোয়ার, অর্থাৎ এই ছোট্ট গ্রহটি সূর্যের চারদিকে এই বলে ঘুরবে, এম ভি স্কোয়ার ভাগ আর। তো এখন নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে আমরা লিখতে পারি, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে কি লেখা যায়? এফ সমান জি এম, এটা সূর্য যদি এম এস ধরি, বা যেহেতু ক্যাপিটাল এম ধরছে তাহলে লাগে না, এম ভাগ আর স্কোয়ার হবে। নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে এটা লেখা যায়, যেহেতু দুটি গ্রহ পাশা মানে দুটি বস্তু বা দুটি গ্রহ মহাকর্ষ বল বল অনুসারে এরা কাছাকাছি আকর্ষণ করছে, সেই জন্য এফ সমান এম জি এম এম ভাগ আর স্কোয়ার। এটা লিখলাম কোথা থেকে? নিউটনের মহাকর্ষ সূত্র থেকে। আমরা এই যে কেন্দ্রমুখী বল আর এই নিউটনের মহাকর্ষ বল, এই দুটো সাধারণত সমান হয়। শর্ত মতে এই দুটার সমান ধরতে হবে। তাহলে হচ্ছে এফ সি সমান এফ, বা এফ সির জায়গায় আমরা এটা বসাবো এম ভি স্কোয়ার ভাগ আর সমান জি এম এম ভাগ আর স্কোয়ার। তো এখান থেকে উভয় পক্ষ থেকে এম বাদ যায়, আর থেকে একটা আর বাদ যায়, তাহলে যা থাকবে সেটা হচ্ছে আমরা ভি স্কোয়ার সমান থাকবে হচ্ছে জি এম ভাগ আর, ভি স্কোয়ার সমান জি এম ভাগ আর। এটা আমাদের আপাতত আছে, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি। এই গ্রহটা যে, এই যে আমরা যে এই গ্রহটা যে ঘুরে সূর্যের চারদিকে যে গ্রহটা ঘুরে, এটা যদি পর্যায়কাল, এটা পর্যায়কাল একবার ঘুরে আসতে যে সময় লাগে সেটাকে পর্যায়কাল বলা হয়। পর্যায়কাল যদি টি হয় তাহলে রৈখিক বেগের সূত্র হচ্ছে গ্রহের রৈখিক বেগ ভি সমান টু পাই আর ভাগ টি। এটা হচ্ছে রৈখিক বেগের সূত্র। যদি টি বেগে চারদিকে একবার ঘুরে আসে, টি সময় যদি একবার ঘুরে আসে, তাহলে সূত্র হচ্ছে ভি সমান টু পাই আর ভাগ টি। এবার উভয় পক্ষের বর্গ করে ফেলি, ভি স্কোয়ার সমান four pi square R square ভাগ টি স্কোয়ার, এটা বর্গ করে উভয় পক্ষকে বর্গ করে। এখন এই ভি স্কোয়ার আর এই ভি স্কোয়ার আমরা কাছাকাছি লিখবো, সমান লিখবো। সুতরাং এখানে একটা স্কোয়ার হবে, four pi square R square ভাগ টি স্কোয়ার সমান জি এম আর। এই হচ্ছে আমাদের এই পর্যায়ে আমরা এসে পৌঁছলাম। এখন T square into G M সমান four pi square R cube হয়ে যায়, এখানে আছে আর স্কোয়ার, এখানে একটা আর কিউব হয়ে যায়। তাহলে into R cube. তাই হলো পি স্কোয়ার ভাগ ফোর পাই টি স্কোয়ার সমান ফোর পাই স্কোয়ার ভাগ জি এম ইন্টু আর কিউব। এখন আমরা এটাকে যদি কনস্ট্যান্ট ধরি, ধ্রুবক, ধ্রুবক কারণ এটা সম্পূর্ণ ধ্রুব রাশি, তাহলে হবে টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। এটি হচ্ছে কেপলারের তৃতীয় সূত্র। যে কেপলারের তৃতীয় সূত্র কি ছিল? যে পর্যায়কালের বর্গ গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এই হচ্ছে আমরা দেখলাম কি মহাকর্ষ সূত্র থেকে কেপলারের সূত্র কিভাবে প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে।